নমস্কার, আমার চ্যানেল স্বাদের ঘরণীতে তোমাদের স্বাগত জানাই। আজ একটা দারুণ স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কিভাবে রেসিপিটা বানাচ্ছি সেটা তোমাদের শেয়ার করি, তবে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই ফ্রাই প্যানের মধ্যে আমি চার পিস মাছ নিয়েছি, এখানে পেটি মাছ নিয়েছি। চার পিস মাছ খুব ভালো করে সেদ্ধ করে নেব। এবার বুঝতে পারছো যে সেদ্ধ মাছ দিয়ে আমি কী রেসিপি বানাচ্ছি? হ্যাঁ, আজকে আমি মাছের কোপ্তা বানাবো। ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর ওপরে যে মাছের ছালটা থাকে সেটাকে আমি ভালো করে তুলে নেব। তোমরা এখানে মাছ মনে করলে ভেজেও করতে পারো, তবে সেদ্ধ করে করলে এটা বেশি সুন্দর লাগে খেতে। আর পেটি মাছগুলো নেবে, তাহলে কি হবে, তোমার কাঁটা ছাল এগুলো খুব ভালোভাবে ছাড়ানো হয়ে যাবে। দেখো কাঁটাগুলো খুব সহজেই বেরিয়ে যাচ্ছে। এবার সেদ্ধ মাছ খুব ভালো করে হাতে করে মাখিয়ে নেব। আর মাখার সময় ভালো করে লক্ষ্য রাখবে এর মধ্যে কাঁটা যাতে একটাও না থাকে, কারণ বাচ্চারা খেলে পরে কাঁটা লেগে যাওয়ার ভয় থাকবে। মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ, লঙ্কা কুচি, আর দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্যতম হলুদ আর ধনে পাতা। এখানে আমি এক চামচ বেসন দিলাম আর এক চামচ চালের গুঁড়ি দিলাম। সব ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা তোমরা মিক্সিতেও গ্রাইন্ড করে নিতে পারো, তবে আমি হাত দিয়েই ভালো করে মাখিয়ে নেব। মাঝে মধ্যে মাছ রান্না এরকমভাবে করে দেখবে, দেখবে খেতেও খুব ভালো লাগছে আর সবার মন ভরেও যাবে। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, মানে সয়াবিন অয়েল। তোমরা মনে করলে যে কোনো তেল ব্যবহার করবে। তারপর হাতের সাহায্যে এইরকমভাবে সাইজ দিয়ে নেবে। এই সাইজটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে, তবে খুব বেশি বড় বড় করবে না, একটু ছোট ছোট করবে। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবে, খুব বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে। তাই এপিট ওপিট যখন ভাজবে তখন দেখবে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো আমার এগুলো ভাজাও হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রাখছি। না না, এই তেলের মধ্যে কোনো বাড়তি তেল লাগবে না, এই তেলেই রান্না হয়ে যাবে। এবার তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি। একটু ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর একটা গোটা পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এক চামচ পেঁয়াজ বাটা আর এক চামচ টমেটো বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার সব মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি সব মশলা একসঙ্গে দিয়ে কষিয়ে নিচ্ছি। তোমরা মনে করলে পেঁয়াজটা আগেই ভেজে নিতে পারো। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব দেড় চামচ মতো টক দই আর স্বাদ মতো নুন। সব একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হচ্ছে। দেখো আমার মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবে, আমি প্রত্যেক রান্নায় গরম জলই ব্যবহার করি। তারপর মশলা জলের সঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে ঢাকা দিয়ে দেব। মশলাটা কিছুক্ষণ ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব কিছুটা কসুরি মেথি, খুব বেশি পরিমাণে নয়, অল্প একটু পরিমাণে। এটা দিলে স্বাদ এবং গন্ধ দুটোই খুব ভালো আসবে। তারপর ভেজে রাখা মাছের কোপ্তা এর মধ্যে দিয়ে দেব। আজকের রান্নাটা আমার একেবারেই কমপ্লিট হয়ে গেছে। ফিনিশিংয়ে দিয়ে দেব কিছুটা গরম মশলা আর এক চামচ মতো ঘি। এবার গ্যাস বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দেব। তাহলে একদম রেডি হয়ে যাবে আজকে মাছের কোপ্তা কারি। আর এটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দাও। ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।